ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাঁচা আমের সিজন চলে যাচ্ছে, বৈশাখ মাস প্রায় শেষের দিকে, কিন্তু এখন পর্যন্ত আম ভর্তা খেয়ে দেখিনি। এই জন্য গাছ থেকে দুটো আম পেড়ে নিয়েছি আর ছোট একটা আম, এই তিনটাকে এখন কেটে ভর্তা করব। বটি বেশি দারুণ নেই, হালকা দার। আম ভর্তা খাইতে কেমন লাগে ওমর?
ভালো।
ভালো লাগে? আম ভর্তাটা খাইতে সবারই ভালো লাগে, কিন্তু সিজন গেলে গা কোনো জিনিস এরকম মজা লাগে না। সময়টা সময়কালে মজা। এখন মনে করো যে পুরো কাঁচা আমের সিজন, আমার কদিন পর পাইকে যাইব, রং ধরবো, ধরার সময় হয়ে গেছে, তখন কিন্তু এতটা মজা লাগবো না। কিন্তু দুঃখের বিষয় কাসন্দ নাই। কাসন্দ ছাড়া আম ভর্তা কেমন লাগবো কে জানে। বিট লবণ মজা হবে না বকর?
হ।
হ্যাঁ, বিট লবণ দিয়ে খাইতে হইব।
তাহলে কাছে নাম্বার
হ্যাঁ,
তাহলে কাছে নাম্বার।
আমার আম ভর্তা করে তেমন একটা অভ্যাস নাই, তাহলে কতবার ভর্তা খাওয়া হয়ে যাইতো। আমার জামাই সবসময় আমার আম ভর্তা করে খাওয়া।
কেমনে কাটছে?
বটিতে ধান নাই বাবা, এর জন্য এভাবেই কাটতে হলো, বুঝেছো?
এমনি শুনে এমনি
অমনি তো ছুলতে পারি না তো, এটা একটু পেকে গেছে দেখা যায়, রং উঠেছে।
হুম।
আম ভর্তা খাইতে এমনি মজাই লাগে,
নাহলে আম আম খাইলে মজা লাগে।
বিশেষ করে গরমের মধ্যে। ঠান্ডার মধ্যে আম ভর্তা খায় মজা নাই, বৃষ্টির দিন আম ভর্তা মজা না।
গরমের মধ্যে তো খাইনি।
আজকে প্রচুর রোদ উঠেছে, এর জন্য আজকে এই যে সালাতেরই নিয়েছি। এর নাম অতটা আমি বলতে পারি না, দেখি এটা দিয়ে কাটবো এখন।
সালা মনে হবে ডাল।
কেমনে দিবি এটা দিয়ে কাটতে পারো বকর?
হ
হুম,
হ
কাটলে অনেক চিকন হইব,
না না,
কিন্তু আস্তে আস্তে কাটতেইব। নিচেরটা অনেক ধারালো না,
না, এটা ভালো না, এটা পারন।
বুম ভাইও তুমি
আবার কর কখন এটি ই করে খাইছো
খাইছি।
ভর্তা?
আমিও খাইছি,
হ।
আমিও খাইছি। এমন একটা মাসালা আছিল, লেবু এনে খাইতেন।
অনেক মজার হয় এই ভর্তাগুলো।
এমন একটা মাসালা ছিল, মাসালা ছিল, আমরা খাইতে মা, ঠিক না মা?
হুম, এটা তো বোধ হয় এটাই তাড়াতাড়ি, কিন্তু এটা একটু ছোট ছোট, বুঝছো? এটা একবার ছোট ছোট, আর এটা একটু বড় বড়। কিন্তু এটাতে কাটলে হাত সাবধান। আমি অনেক আঁশ, এর জন্য কাটায় কষ্ট হইতাছে, বহুত আঁশ। পরে বটি দিয়ে টটি করে দিব। কেমন হইতাছে?
ভালো।
ভালো হইতাছে?
হ।
এখন বাকি দিয়ে যে আমি এইভাবে কেটে দিব বটি দিয়ে। আমি অনেক আঁশ তো, দিকে উঠতে যায় না, অনেক আঁশ।
উড়ে দেখো তো মা, উড়ে দেখো তো।
হুম, ওটা দিয়ে ওটা দিয়ে কাটতে গেছিলাম বাবা, অনেক আঁশ তো।
হ্যাঁ, বাবা মুখে
পরে শেষে হাতে লাগিয়ে গেলে সমস্যা, পরে আমার কাজ করে খাওয়াবো কে?
না
তুমি খাওয়াইবা?
না
তুমি খাওয়াইবা না?
দাও, আমি তাহলে দেখে
না সেলতে হবে না বাবা, অনেক আস বাবা, এটা হাতে লাগবো, তুমি দুষ্টুমি করো না, হাতে লাগবে। এই জামগুলো আমার কাটা শেষ। এবার এখানে আমি নিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এবার কুচি করে কেটে দিতেছি। কাঁচামরিচ কাটা শেষ। এবার দিয়ে দিব একটু লবণ, একটু দিব বিট লবণ, আর দেবো একটু চিনি। ওমর ওখানে বসো, ওই যে পেয়ালা নিয়ে আসো, তোমাদের ছোট বাটি নিয়ে আসো। এখন আমগুলো আমি চটকিয়ে মাখাচ্ছি। এটা নিয়ে তো কিছু তোমারে বাটি যেটা খাইবে, ছোট পেয়ালা, যাও বাটি, বাটি, ছোট বাটি।
তাহলে কি বেলা কি এলো
এটা বাটি,
দেখছে তাহলে কি
এটা তো বাটি না, খাওয়ার লিগে খাই যেটি তৈরি আনা যাও।
উড়ে নাম ফেলে
একদম চটকে চটকে মাখাচ্ছি, চটকে চটকে। এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ,
আমার না দেখা যাচ্ছে দেখ
সেই স্বাদ হয়েছে। আহ, অনেক মজা। ওমর স্নান করে আসো। আব্দুল্লাহ কো
ওই ঘরে পেন দিবে
নে ওমর, নিয়ে যাও, নিয়ে যাও। হুম হুম
এত দেওয়া কেমন হচ্ছে।
হুম অনেক মজা। আমার এই আম ভর্তা বানানো আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।